সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা, আমার মা ভিডিও জানে না, ভিডিও শেখাচ্ছে, এই জন্য গেলে
তোমার গলায় কি সাউন্ড বার হয় না? তুমি কি জোরে কথা বলতে পারো না?
না না না।
জোরে বলো, জোরে কথা বলো। কি বলতে চাইছো বলো,
দেখো বন্ধুরা, আমি বিএলএস বিএলএস নিয়ে বসে আছি আর ভুলে গেছি।
জোরে।
তোমার সঙ্গে সঙ্গে বলবো, তোমার সঙ্গে সঙ্গে বলবো,
তুই তো বললি যে কি আমি, তুই নাকি কি বলবি বললি,
তোমার সঙ্গে সঙ্গে বলবো। আমি পারছি না একা একা,
আমি নাকি কিছু জানি না কথা বলতে, তুই নাকি শেখাবি, তুই নাকি বলবি, কি বলবি বল, আমি নাকি বলতে পারি না কথা।
বলতে পারছি না। আমি আমার নিজের ভিডিও করতে পারি, আমি নিজের ভিডিও করতে পারি।
হ্যাঁ, তা নিজের ভিডিওই বল, কি বলবি, কি খেয়েছিস, কি খাচ্ছিস,
এটা কি আমার ভিডিও হয়েছে না? এটা আমার ভিডিও হয়েছে নাকি?
তুই আবার কি আলাদা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এক্ষুনি কোথাও গেলে তো বলবি মে মে মা কোথায়, তাহলে
আ তোমার কেমন লাগলো?
মরেই যাই, মরে গেলেই তোর ভালো হয়।
না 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 না, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো না, চোখ খোলো। আরে কতগুলো দাঁত বসে গেছে,
তুই নাকি কি শেখাবি, তোর বাবা নাকি কোথায় গিয়েছিল, কি হলো, হ্যাঁ
ভুলে গেছে, সব ভুলে গেছে।
হ্যাঁ কি বলবি বললি এতক্ষণ। আজকে আমার কি
ঘোড়া ডিম উপর
বাড়ি,
কাজে বাড়ি।
কালকে বাড়ি যাবে না, কালকে আন্টির কাছে যাবে স্কুলে।
না না,
কি না কি কাল সোমবার তো, আবার না কি কালকে তো সোমবার, মঙ্গলবার ছুটি, সোমবার তো যেতে হবে।
কাল কালকের বেলা তার পরের দিন ছুটি।
হুম,
হ্যাঁ, তাহলে সেদিনে মেলাইতে নিয়ে যাবে বাবা? সেদিনে বাবা মেলাইতে নিয়ে যাবে?
সেটা তোমার বাবা জানে, আমি কি করে জানবো?
ও বাবা সেদিনে মেলায় নিয়ে যাবে? হ্যাঁ।
হুম।
তো বাবা আজকে বাড়ি আছে কেন?
ছুটি, গরম গরম রুটি।
কেন কেন ছুটি কেন আজকে? কি
তুমি গরম গরম রুটি খাও।
আজকে কি ছুটি কেন?
রবিবার, সোমবার, রবিবার
তোর বাবা রবিবার করে তো বাড়ি থাকে না, কোথায় যায় রবিবার করে?
থাকে, কাজে যায় না,
কোথায় যায় আর
ঘুরতে যায়।
ঘুরতে যায়?
হ্যাঁ,
মাথা মোটা তো ওই জন্য বলি, খেলতে কে যায়?
খেলতে বাবা যায় না, খেলতে বাবা যায় না, খেলতে তুমি যাও।
হ্যাঁ, কে যায়? ও তাহলে রান্নাটা কে করে?
রান্নাটা আমার বাবা করে।
কিলিপ
আর খাওয়াই কে বলো তো?
কে?
বাবা।
ঠিক আছে, আজকে তাহলে এখন তো ভাত খাওয়ার সময় হয়ে যাচ্ছে।
না।
কি হলো? নে এখন ঠেলে উঠলি কেন?
না না
তাহলে তোর বাবাই খাওয়াবে। তুই তো বললি তোর বাবা খাওয়ায়, বাবা রান্না করে, আমি নাই খেলতে যাই, আমি খেলতে যাবো।
না।
তাহলে সরি বল, বলবো আমি ভুল কথা বলে ফেলেছি।
সরি, ভুল কথা বলে বলেছি, ভুল কথা বলে, তোমার ভুল কথা বলে দিয়েছি।
ওইদিকে ওইদিকে। ঠিক আছে।
না।